আগের মতো ব্যবসা হয় না। দেখা গেছে যে তার দোকানের কাস্টমার আগে ছিল, কিন্তু এখন সামনে দিয়ে হেঁটে যায়, তারপর তার দোকান থেকে সে কেনাকাটা করে না। দেখা গেছে যে এরকম হতেই আছে হতে আছে, একটা একটা পর্যায়ে তার লাভের অংশ কেটে তার লোকসানের অংশ দেখা দেয়। একটা পর্যায়ে সেই ব্যবসা-বাণিজ্য বন্ধ করে দিতে বাধ্য হয়। আদৌ কি জেনেছেন যে আপনার কি সমস্যা, আপনার কি সমস্যা আপনি ভুগতেছেন, বা আপনার কি সমস্যা হয়েছে? আপনি কি আদৌ কখনো চিন্তা করেছেন এ ব্যাপারে? গভীর ব্যাপারে আপনি এই ব্যাপারে চিন্তা করেছেন না? শোনেন সম্মানিত মুসলিম ভাই বোনেরা, ব্যাপারটা হচ্ছে আপনি একটা কথা মন দিয়ে শোনেন যে আপনার ব্যবসা-বাণিজ্য আগে ভালো ছিল, এখন হঠাৎ হচ্ছেন, এটা পিছনে রহস্য কি? তাহলে আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছে, আপনাকে চিন্তা করা উচিত, তাই তো? দেখা গেছে যে আপনি যদি এটা নিয়ে বসে থাকেন, চিন্তা না করেন, আল্লাহ তাআলা যে আপনাকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, আপনি যদি চিন্তা না করেন, বিবেক খরচ না করেন, তাহলে আপনাকে তো আর এমনিতে এমনিতেই আপনার একজন আপনাকে বলে দিবে না। না, আপনাকে এটা চিন্তা করতে হবে যে আমার ব্যবসা এতদিন ভালো ছিল, এখন হঠাৎ করে কি হয়ে গেল, এমন এমন কি হয়ে গেল যার কারণে আমার ব্যবসা এখন হচ্ছে না, আমি ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, এমন এক পর্যায়ে চলে যাচ্ছে, হয়েছে বন্ধ করে দিয়েছে বা বন্ধ পর্যায়ে হয়ে গেছে, বন্ধ করার রাস্তা হয়ে গেছে। তখন আপনি কি করবেন? এটা নিয়ে আপনি খুঁজবেন, খুঁজে বের করবেন যে আপনাকে কেউ জাদু করে দেওয়া হয়েছে কিনা। সেহের আরবিতে বলা হয় সেহের, বাংলাতে বলা হয় কালো জাদু, ইংরেজিতে বলা ইংরেজিতে বলা হয় ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা, আদৌ আপনাকে এই সমস্যাগুলোর মধ্যে কেউ আপনাকে পতিত করে দিয়েছে কিনা, আপনি জাদু আক্রান্ত কিনা, তখন আপনি এটা অবশ্যই খুঁজে বের করতে হবে, চেষ্টা করবেন। তখন দেখা গেছে যে চেষ্টা করার পরে আল্লাহ পাক হয়তো এই কোরআনের বরকতে আল্লাহ তাআলা যে কোরআনিক চিকিৎসা নেবেন, ভুলভাল চিকিৎসা নিলে আপনি সারা জীবনে সুস্থ হতে পারবেন না, বা আপনার দোকান আগের মতো ইনকাম ফিরে আসবে না। দেখা গেছে যে আপনার দোকানে প্রতিষ্ঠিত আবার নতুন করে যে সুন্দর করে গুছিয়ে দেওয়া এরকম হবে না। যে চেষ্টা না করলেও চেষ্টা করলেও হবে না। দেখা গেছে যে আপনি ভুলভাল চিকিৎসা নেবেন, আপনাকে কি করতে হবে? আমরা যারা কোরআনিক সুন্নাহ, কোরআন সুন্নাহ দ্বারা চিকিৎসা দিয়ে দিয়ে থাকি, আল্লাহ তাআলার কোরআনকে কোরআন আয়াতের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি, আমাদের মতন দেখে দেখে এই ধরনের কোরআনিক চিকিৎসা খুঁজে বের করে নেবেন যে অবশ্যই এটা আলেম হতে হবে। যে যার কোরআনের প্রতি আলেম নেই, দেখেছে সে যার কোনো কোরআনের প্রতি কোনো জ্ঞান নেই, এই ধরনের মানুষের কাছে আপনি ভুলও চিকিৎসা নেবেন না, তাহলে প্রতারিত হবেন। ওই ধরনের চিকিৎসা নিয়ে আল্লাহ তাআলার ইচ্ছাতে আল্লাহ তাআলা আপনাকে কোরআন সুন্নাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহর বরকতে আল্লাহ তাআলার কোরআনের ইচ্ছাতে কোরআনের মুআজিজায় আল্লাহ পাকের ইচ্ছাতে আল্লাহ পাক আপনাকে ওইরকম আযাব থেকে হেফাজত করবেন। আপনার দোকান আগের থেকে ভালো ব্যবসা হবে, বাণিজ্য ভালো হবে এবং সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ব্যবসা দিতে পারবেন এবং লাভের অংশ আসবে, আগের মতো আর লস আসবে না। তবে এটা বুঝে শুনে আপনাকে করতে হবে, ঠিক আছে, বসে থাকা যাবে না। অনেকের এরকম আছে জাদু করে এই সমস্যাগুলো করে থাকে, জাদুর মাধ্যমে এগুলো সম্ভব। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আশা করি আমার কথা বুঝতে পেরেছেন ব্যবসা-বাণিজ্য হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।